নমস্কার। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন এবং October 2025। October 2025 zodiac sign Scorpio, অর্থাৎ বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসের মাসভিত্তিক রাশিফল। 2025 সালের অক্টোবর মাস যারা বৃশ্চিক রাশি অর্থাৎ চন্দ্র রাশি বৃশ্চিক এবং যাদের অ্যাসেন্ডেন্ট বা লগ্ন স্করপিও বা বৃশ্চিক, উভয়ের জন্য আজকের এই ভিডিও। এবং আমার প্রধান আলোচ্য বিষয় হলো অক্টোবর মাসের মাসভিত্তিক রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বা লগ্নের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে চলেছে, তাদের অর্থনৈতিক অবস্থা, প্রেম ও দাম্পত্য জীবন, আয় ব্যয় এবং কেরিয়ার, জীবিকা, পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য, ভ্রমণ এবং বিভিন্ন পেশায় নিযুক্ত সরকারি বেসরকারি কর্মচারী প্রত্যেকের একটা ইম্প্যাক্ট মাসভিত্তিক রাশিফল আমি আজকের আলোচনা করব। তো বন্ধুরা, মাসিক রাশিফল বলতে গেলে প্রথমে আমাদের দেখে নিতে হবে যে অক্টোবর মাসে গ্রহরা, 9টা গ্রহ, রবি থেকে রাহু কেতু, এরা কোথায় অবস্থান করছে, এদের অ্যাসপেক্ট আপনার বৃশ্চিক রাশি ও লগ্নের সাপেক্ষে কোন কোন ঘরে তাদের দৃষ্টি পড়ছে, সেই দৃষ্টি ও তাদের অবস্থানের শুভ অশুভ প্রভাব সব মিলিয়ে যে সমষ্টিগত ফলাফল, সেটাই আপনাদের বৃশ্চিক রাশি ও লগ্নের জাতক জাতিকাদের মাসিক রাশিফল হতে চলেছে। তাহলে আসুন বন্ধুরা, ভিডিওটি না স্কিপ করে পুরোটা দেখুন এবং উপভোগ করুন। যদি কোনো কেটে কেটে দেখেন তাহলে কিন্তু একাধিক শুভত্ব আলোচনা থেকে আপনি বিরত থাকবেন। সবার প্রথমে জানিয়ে রাখি, যারা বৃশ্চিক রাশি এবং যারা বৃশ্চিক লগ্ন, তাদের কিন্তু একটা অত্যন্ত শুভ ঘোষণা বা শুভ সংবাদ আমি দিচ্ছি, প্রথমেই দিচ্ছি, কারণ 18 October the great planet and biggest planet among the solar system দেবগুরু বৃহস্পতি বা জুপিটার কিন্তু অতিচার গতিতে তার প্রিয় ঘর, তার তুঙ্গ গৃহ কর্কট রাশিতে কিন্তু 18 October 2025 প্রবেশ করছে। এই সঞ্চার বা গোচর 5th December অবধি কিন্তু থাকবে। তারপর আবার কিন্তু মিথুন রাশিতে এই দেবগুরু বৃহস্পতি বক্র গতিতে ফিরে যাবে।
তাহলে বন্ধুরা, এই আলোচনা অথবা ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে পুরোটা দেখুন। কারণ কর্কট রাশি যেখানে বৃহস্পতি গোচর করবেন 18 অক্টোবর, কামিং 18 অক্টোবর, সেটা কিন্তু আপনাদের ভাগ্যস্থান বা ভাগ্যের ঘর। তাহলে কি হতে চলেছে আসুন আলোচনা করি। প্রথমে আমরা দেখে নিই বৃশ্চিক রাশি এবং লগ্নের সাপেক্ষে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। রাহু তো মীন রাশি, কুম্ভ রাশিতে অবস্থান করছে, বক্র গতি অবস্থায় পুরো মাসটাই থাকবে, এবং মীন রাশিতে অবস্থান করছে ন্যায়পরায়ণ গ্রহ শনি, শনি মহারাজ। এবং বাদবাকি 7টি গ্রহ কোথায় অবস্থান করছে একটু দেখে নিই। রবি 17ই অক্টোবর পর্যন্ত তুলা রাশিতে প্রবেশ থাকবে এবং 17 তারিখের পর বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। একটা নতুন সূচনা, একটা আত্মবিশ্বাস বৃদ্ধি, সেলফ ডিপেন্ডেন্ট এবং পুরনো যে পেন্ডিং যে প্রবলেমসগুলো পড়ে রয়েছে তার নতুন করে সমাধান বা সমাধানের দরজা খুলবে এই রবির গোচরের ফলে এই মাসে। চন্দ্র মুন 21শে অক্টোবর পর্যন্ত আপনার রাশিতে থাকবে, অর্থাৎ বৃশ্চিক রাশিতে থাকবে। তার ফলে এই 21শে অক্টোবর অর্থাৎ 1 থেকে 21 October 2025 আপনার মানসিক ও শারীরিক এক পুনর্জন্মের সময়। যেহেতু চন্দ্র হচ্ছে নৈসর্গিক শুভ গ্রহ। মঙ্গল মার্স অক্টোবরের মাঝামাঝি থেকে আপনাকে আপনার প্রথম ঘরে দৃষ্টি দেবে। আপনার প্রথম ঘর মানে আপনার রাশি এবং লগ্ন, অর্থাৎ স্করপিও অ্যাসেন্ডেন্ট এবং রাশি বৃশ্চিক, এই দুটো ঘরেই কিন্তু মঙ্গলের দৃষ্টি থাকবে। তার ফলে আপনারা কেমন প্রভাবিত হবেন? প্রচন্ড শক্তিশালী এবং আত্মরক্ষা, সেলফ ডিপেন্ডেন্ট, আত্মরক্ষা, প্রতিযোগিতায় অংশ নেওয়া, আগ্রহ বাড়া। তবে একটা জিনিস কিন্তু নেগেটিভ থাকবে, সেটা হচ্ছে আপনার রাগ, ক্রোধ, এগুলো নিয়ন্ত্রণ রাখতে হবে। বুধ মার্কারি 6 অক্টোবর পর্যন্ত বৃশ্চিক রাশিতে, 6 অক্টোবর থেকে মাফ করবেন, বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তাই কোনো সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে একটা দৃঢ়তা দেখা যাবে আপনাদের মধ্যে।
কথার মধ্যে একটা প্রভাব থাকবে যা অন্যকে আকর্ষণ করবে, আকর্ষিত করবে। আপনার বাকশক্তি সমৃদ্ধি লাভ করবে। সেই বাকশক্তির প্রভাবে আপনি অনেক না হওয়া কাজকে করে দেখাতে পারবেন, কিন্তু কোনো রকম বাক বিতণ্ডা বিতর্কতে আপনি কিন্তু জড়াতে পারবেন না। এই বুধের শুভ প্রভাবকে আপনি কাজে লাগান অক্টোবর 2025। শুক্র গ্রহ যেটা আপনার দ্বাদশতম ঘরে থাকবে এই অক্টোবর মাসে। আপনার দ্বাদশতম ঘর কোনটা? মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা। তাহলে আপনার দ্বাদশ ঘর হচ্ছে তুলা রাশি। তুলা রাশিতে কিন্তু শুক্র গ্রহ অক্টোবর মাসে অবস্থান বা গোচর করবে। তার ফলে কি হবে? আপনার অবশ্যই বিদেশ যাত্রা, দূর যাত্রা হবে, ভ্রমণ যোগ একটা উজ্জ্বল সম্ভাবনা তৈরি হবে ভ্রমণ যোগের। সেটা শিক্ষার কারণে হোক, পেশা বা কর্মের কারণে হোক, ট্রান্সফার, কাজে ট্রান্সফারের কারণে হোক, সেটা বেসরকারি বা সরকারি যে কোনো কর্মের ক্ষেত্রে আপনার কিন্তু বিদেশে ট্রান্সফারের সুযোগ রয়েছে। তা উজ্জ্বল সম্ভাবনা দেখা যাচ্ছে শুক্রের গোচরের ফলে, যেহেতু আপনার দ্বাদশে শুক্র গোচর করবে অক্টোবর মাসে। এছাড়া আপনার মধ্যে একটা প্রেম বা গোপন সম্পর্ক, প্রেমের গোপন সম্পর্ক তৈরি হবে, নতুন প্রেমের যোগ তৈরি হবে। শিল্প আধ্যাত্মিক চিন্তায় আপনি আগ্রহ প্রকাশ করবেন, কেমন? এছাড়া বৃহস্পতি আগেই বলেছি 18 October 2025 কর্কট রাশিতে প্রবেশ করবে। 5th December অবধি কর্কট রাশিতে অতিচার গতিতে তুঙ্গ গৃহে তিনি থাকবেন, তারপরে আবার মিথুন রাশিতে ফিরে যাবেন। তাহলে পুরো মাসটা বৃহস্পতি কিন্তু অক্টোবর পুরো মাসটা বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করবে। তার ফলে আপনার ভাগ্যস্থানে সৌভাগ্য বৃদ্ধি হবে। সৌভাগ্য বৃদ্ধির ফলে শুভ কাজে আপনি জয়ী হবেন, বিজয় লাভ করবেন, উচ্চ শিক্ষায় উন্নতি হবে, জ্ঞান বাড়বে, আধ্যাত্মিক জগতের সঙ্গে আপনি মিলমিশ হয়ে যাবেন। শনি গ্রহ আপনার চতুর্থ ঘরে দৃষ্টি দেবে। ধনু, মকর, কুম্ভ, মীন চতুর্থ, মাফ করবেন, চতুর্থ ঘরে থাকবেন, অবস্থান করবেন। তার ফলে আপনার পারিবারিক দায়িত্ব যেমন বাড়বে, তেমনি সম্পত্তি সংক্রান্ত কাজে যে ধীর গতি আছে সেটা গতি বৃদ্ধি পাবে এবং সম্পত্তি সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমা থাকলে তার একটা নিষ্পত্তি হওয়ার উজ্জ্বল সম্ভাবনা তৈরি হবে। কেতু কন্যা রাশিতে থাকবে, যেটা আপনার 11th house অর্থাৎ আয়, সোর্স অফ ইনকামের ঘর। সেখানে থাকার ফলে একটা বন্ধু মহলে দূরত্ব বা বিচ্ছেদ তৈরি করতে পারে, অর্থাৎ একটা নেগেটিভ ফল আপনি পাবেন, যেহেতু আপনার একাদশ ঘরে, আয়ের ঘরে, সোর্স অফ ইনকামের ঘরে কেতু অবস্থান করছে। তাহলে এই হলো গ্রহগত অবস্থান বা তার দৃষ্টির প্রভাব গত ফলাফল আমি বললাম। এবার সার্বিক ক্ষেত্রে সন্তান, স্বাস্থ্য, আয় ব্যয়, পারিবারিক, পিতামাতা, তাদের স্বাস্থ্য, স্টক মার্কেট, শেয়ার মার্কেট, এগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। প্রথমে আসি আপনার পারিবারিক ও দাম্পত্য জীবন। পিতামাতা, শনি যেহেতু চতুর্থ ঘরে রয়েছে, তাই পিতামাতার প্রতি আপনার কিন্তু অত্যন্ত দায়িত্ব বৃদ্ধি পাবে। তাদের স্বাস্থ্যে হালকা দুর্বলতা দেখা দিতে পারে। পরিবারের সম্পত্তি বা বাড়ি মেরামত সংক্রান্ত কাজ, রেনোভেশন হতে পারে, ঘর বাড়ি রেনোভেশন হতে পারে, রং হতে পারে, সাজসজ্জা বৃদ্ধি হতে পারে। মাসের শেষ ভাগে অর্থাৎ last week of the month সূর্য যখন রাশিতে প্রবেশ করবে তখন সম্পর্কের একটা টানাপোড়েন কিছুটা কমে একটা পারিবারিক শান্তি ও সুখ নিয়ে আসবে। আপনার স্বাস্থ্য কিন্তু আপনার ভালো থাকবে না, এক কথাই বললাম, সরি টু সে। ব্লাড সংক্রান্ত বিষয়, উচ্চ রক্তচাপ, অ্যাক্সিডেন্ট, ঘুরতে যাওয়ার সময় যানবাহনে ওঠানামা, রাস্তা পারাপার হওয়ার সময় মোবাইলে কথা না বলে সতর্কতার সঙ্গে রাস্তা পারাপার হওয়া, যারা যানবাহন চালান, ড্রাইভ করেন, দু চাকা বা চার চাকা, আস্তে গাড়ি চালানো, মোশন বা গতি নিয়ন্ত্রণ করে চালানো, রক্তপাতের সম্ভাবনা আছে, কারণ মঙ্গল ট্রান্সফার হচ্ছে। আর আপনার রাশি বা লগ্নের অধিপতি গ্রহ হচ্ছে মঙ্গল। এই মঙ্গল কিন্তু সম্পত্তি বিষয়ক গ্রহ, মামলা মোকদ্দমা, আইনি বিষয়, ঝগড়া, অশান্তি, ঝামেলা ইত্যাদির ইন্ডিকেটর, অর্থাৎ লাল গ্রহ। ব্লাডের সঙ্গে এই গ্রহের অত্যন্ত সামঞ্জস্য বা সম্পর্ক আছে। তাই স্বাস্থ্য বিষয়ে সচেতন হন, খাদ্যের অভ্যাস রুটিন মাফিক করুন, কুখাদ্য বর্জন করে সুখাদ্য যা সুষম খাদ্য তা গ্রহণ করুন। এই সময় আপনার অস্থি সম্পর্কিত রোগ, নিউরো রোগ এবং পেটের গন্ডগোল সমস্যা, কনস্টিপেশন ইত্যাদিতে আপনি কিন্তু ভুগতে পারেন।
আয় প্রথম 2 সপ্তাহ কিন্তু খারাপ থাকলেও 18ই অক্টোবর 2025 থেকে মাসের শেষ অবধি আয় বৃদ্ধি পাবে, সোর্স অফ ইনকাম বৃদ্ধি পাবে যখন বৃহস্পতি আপনার নবম গৃহে ভাগ্যস্থানে প্রবেশ করবে। তাহলে আয় ব্যয় হলো। এইবার আসছি ছোট এবং বড় ভাই বোনদের সম্বন্ধে রাশিফল কি বলছে। ভাই বোনদের সঙ্গে যোগাযোগ ও কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং, মতানৈক্য, মতভেদ ইত্যাদি তৈরি হতে পারে। কর্মক্ষেত্রে বা অর্থনৈতিক সিদ্ধান্তে বড় ভাই বোনদের কিন্তু আপনি সাহায্য বা হেল্প পাবেন, সহায়তা পাবেন। ছোট ভাই বোন কারো বা ভ্রমণ হতে পারে, কারো বা পড়াশোনার ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি হতে পারে, কর্মযোগ তৈরি হতে পারে, গবেষণামূলক কাজে তাদের কিন্তু কর্মসংস্থানের হতে পারে, শিক্ষাগত কারণে বা পেশাগত কারণে তাদের ভ্রমণ বা দূরযাত্রা হতে পারে। প্রেম ও দাম্পত্য জীবন, প্রেম ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে রাহু যেহেতু আপনার পঞ্চম ঘরে অবস্থান করছে এবং শুক্র দ্বাদশ ঘরে অবস্থান করছে, সেক্ষেত্রে প্রেমে কিছু গোপনতা বা সন্দেহ জনক বিষয় দেখা দিতে পারে এবং সেটাকে ঘিরে সেই সম্পর্কিত মতানৈক্য, মতভেদ, ঝগড়া, অশান্তি, ঝামেলা, দূরত্ব আপনাদের প্রেম সম্পর্কের মধ্যে নতুন করে তৈরি হতে পারে, তার উজ্জ্বল সম্ভাবনা দেখা যাচ্ছে। সতর্ক থাকুন। নতুন সম্পর্ক শুরু হলে ধীরে ধীরে এগোনো উচিত, ঝটপট না সিদ্ধান্ত নেওয়া উচিত। দাম্পত্য সম্পর্কে বা দাম্পত্য জীবনে অতীব সংবেদনশীল আলোচনা করে তবেই এগিয়ে চলুন বা অগ্রগতি লাভ করুন, কারণ আপনার মুখের বাক্য প্রয়োগ বা পাওয়ার অফ স্পিচ একটা সম্পর্ককে দুমড়ে মুচড়ে দিতে পারে। তাই বাক্য প্রয়োগের ক্ষেত্রে অতীব সাবধান, সেটা দাম্পত্য জীবন, প্রেম জীবন, যেখানেই হোক, কর্মস্থান যেখানেই হোক, সাবধান থাকুন। তবে 21শে অক্টোবরে নতুন চাঁদের আগমন বা চন্দ্রের অবস্থানের ফলে ভুল বোঝাবুঝি মিটে এবং 18 অক্টোবরের পরে বৃহস্পতির আগমন আপনার নবম স্থানে আগমনের ফলে একটা খিটখিটে সম্পর্ক কিন্তু একটা মধুর সম্পর্কে পরিণত হওয়ার সম্ভাবনা উজ্জ্বল। আপনার সন্তান ভাব, যারা মাতা পিতা হওয়ার জন্য পরিকল্পনা করেছেন, কনসিভ করবেন বলে ভেবে রেখেছেন, 18 October 2025 কিন্তু আপনারা কনসিভ করার জন্য আদর্শ সময় ও সুযোগ।
এছাড়া সন্তানের পড়াশোনা বা মনোযোগে ওঠানামা থাকতে পারে, তবে 18 অক্টোবরের পরে একটা সুন্দর মনোযোগ এবং মনোসংযোগ তৈরি হবে, যা তাদের শিক্ষাক্ষেত্রে অত্যন্ত সহায়তা দেবে। তবে ভাগ্যঘরে বৃহস্পতির অবস্থানের জন্য উচ্চশিক্ষা ও প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনার সন্তানদেরকে সাফল্য এনে দেবে, যা আপনার কাছে গর্বের বিষয় হয়ে দাঁড়াবে। আপনার মানসিক অবস্থা, মনের অবস্থা, সূর্য যেহেতু আপনার দ্বাদশতমে ঘরে থাকবে, অর্থাৎ তুলা রাশিতে থাকবে, মাসের প্রথম ভাগে ঘুম, উদ্বেগ বা হালকা মানসিক চাপ থাকতে পারে। তবে শেষ ভাগে শারীরিক শক্তি, উদ্দামতা, একটা উদ্যম মনোভাব তৈরি হবে, যা আপনার কর্মে সাফল্য এনে দেবে। রাগ, ক্রোধ ও ডাইজেস্ট বা হজম সংক্রান্ত সমস্যা যাতে না হয় সেই দিকে নজর রাখুন বা এড়িয়ে চলুন। প্রতিনিয়ত যোগ ব্যায়াম, ধ্যান, মেডিটেশন, শারীরিক কসরত বা শারীরিক চর্চা করলে আপনার স্বাস্থ্য ও মন দুটোই কিন্তু ভালো থাকবে ও মনে শান্তি বিরাজ করবে। আপনার কর্ম বা পেশা সেই সংক্রান্ত বিষয় যদি বলতে যাই, তাহলে সরকারি বা বেসরকারি কর্মে যারা নিযুক্ত রয়েছেন তাদের কর্তৃপক্ষের নজরে আসবেন অক্টোবর মাসে। দায়িত্ব বাড়বে কর্মে, তবে কিছু ভুল বোঝাবুঝি বা মতানৈক্য কিন্তু হতে পারে। তবে 18ই অক্টোবরের পরে সেগুলো প্রশমিত হবে। এক্ষেত্রে আপনার আত্মবিশ্বাস ও ধৈর্যকে যদি ঠিক রাখেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে আপনার এই সমস্যার সমাধান হবে। নতুন প্রকল্প বা বিদেশি যোগাযোগে সাফল্য আনবে। গোপন প্রতিদ্বন্দ্বিতা বাড়বে, অর্থাৎ একটা কন্টেস্ট হবে আপনাদের নীরবে নিঃশব্দে। যারা ব্যবসা করেন, পার্টনারশিপের ব্যবসায় দেখে শুনে স্বাক্ষর করুন বা চুক্তি করুন। ছাত্রদের অনুপ্রেরণা দিতে পারবেন, তবে মানসিক ক্লান্তি আসতে পারে। যারা শিক্ষক বা অধ্যাপক, যারা স্কুল, কলেজ, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন রকম কোচিং সেন্টারে পড়ানোর কাজ করে থাকেন, তাদের ক্ষেত্রে ছাত্রদের অনুপ্রেরণা দিতে পারবেন। আপনার অনেক স্টুডেন্ট বৃদ্ধি পাবে, তার ফলে আপনার অর্থ বাড়বে, সঞ্চয় বাড়বে এই 18 অক্টোবরের পর থেকে। এবার আসছি যারা ডক্টর, চিকিৎসক, পেশায় চিকিৎসক, হিলিং প্রফেশনে কাজ করেন, তাদের ক্ষেত্রে এই অক্টোবর 2025 গবেষণা ও রোগ নির্ণয়ে আপনাদের দক্ষতা, এফিসিয়েন্সি বৃদ্ধি পাবে, রোগীর আস্থা পাবেন, সুনাম অর্জন করবেন এবং কর্মবৃদ্ধি, অর্থবৃদ্ধি লাভ করবেন। তবে এই মাসটি অতিরিক্ত কাজের চাপ বাড়বার সঙ্গে সঙ্গে যদি বিশ্রাম না নেন তাহলে মানসিকভাবে এবং ফিজিক্যালি আপনি অসুস্থ হয়ে পড়বেন, সেদিকে সচেতন থাকুন। যারা লয়ার, আইনি পরামর্শ দেন, আইনি পেশায় নিযুক্ত, তাদের ক্ষেত্রে এই মাস অত্যন্ত শুভ মাস। বিতর্কে জয়লাভের সম্ভাবনা, যুক্তি ও প্রমাণ দ্বারা আপনি যে কোনো কেস ভিক্টরি লাভ করবেন, জয়লাভ করবেন। তবে অহংকার এবং তাড়াহুড়ো করে যদি কিছু করেন সেক্ষেত্রে কিন্তু সমস্যার মুখোমুখি আপনি কিন্তু হতে পারেন। যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল ফিগার, পাবলিক ফিগার, তাদের ক্ষেত্রে অক্টোবর মাসের প্রথম 18টা দিন কিন্তু অত্যন্ত প্রতিকূলতা, কিন্তু 18ই অক্টোবরের পরে কিন্তু আপনাদের একটা রাজনৈতিক জীবনে উত্থান ঘটবে, পাবলিক রিলেশন সুসম্পর্ক তৈরি হবে, জনপ্রিয়তা বাড়বে, নতুন দায়িত্ব বা পদ লাভ করার উজ্জ্বল সম্ভাবনা দেখতে পাচ্ছি। যারা শিল্পপতি, নতুন প্রজেক্টে আগ্রহ বাড়বে, অনুপ্রেরণা ফিরে আসবে এবং আপনারা ইনভেস্ট করবেন। আপনার সম্পত্তি ও মামলা মোকদ্দমার সম্বন্ধে যদি বলতে যাই, তাহলে সম্পত্তি সংক্রান্ত কোনো পুরনো মামলা বা কাগজপত্র আপনাকে বিলম্ব করাতে পারে। ভ্রমণ যোগ আছে, বিশেষ করে বিদেশ সংক্রান্ত কাজ বা আধ্যাত্মিক ট্রিপে, অর্থাৎ কোনো ধর্মীয় স্থানে যাওয়ার উদ্দেশ্যে, শিক্ষার কারণে, কর্মের কারণে আপনার বিদেশ ট্রিপ হবে, ভ্রমণ যোগ তৈরি হচ্ছে। আইনি বিষয়ে আপনি অবশ্যই জয়লাভের দিকে অনেক কদম এগিয়ে যাবেন যদি আপনার ধৈর্য থাকে তাহলে। তাহলে এক কথায় এই অক্টোবর 2025 বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের একটা রূপান্তরের মাস হিসাবে পরিগণিত হচ্ছে। আয় বৃদ্ধি হচ্ছে, সম্পর্কে একটা মধুরতা আসছে, নতুন প্রেমের যোগ হচ্ছে, সন্তান লাভের আদর্শ সময় তৈরি হচ্ছে, মামলা মোকদ্দমায় জয়লাভ হচ্ছে। সব মিলিয়ে একটা রূপান্তরিত বা পরিবর্তনের মাস হিসেবে এই মাসটাকে আমরা বলতে পারি। তবে মাসের দ্বিতীয়ার্ধে আত্মবিশ্বাস ও জীবনের একটা নতুন সূচনা আপনি লক্ষ্য করবেন বা উপলব্ধি করবেন। তবে শরীর এবং স্বাস্থ্য নিয়ে নেগেটিভ ফল কিন্তু আপনি পাবেন যদি না সেদিকে সচেতন হন। তাহলে বন্ধুরা, এই ছিল অক্টোবর 2025 বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের মাস ভিত্তিক রাশিফল। কেমন লাগলো বন্ধুরা? আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে শেয়ার করবেন প্রিয়জনদের মধ্যে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় মোটিভেট করবেন। ধন্যবাদ। জয় মা তারা। দেখা হবে পরের ভিডিওতে।